আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা আসলে আমি কিছুক্ষণের ভিতরে ডেলিভারি ম্যান আসবে, যার কারণে একবারে কমপ্লিট করে রাখতে হয়েছে আমার এই প্রোডাক্টটি। এটা হচ্ছে মিনি আইপিএস। তো এটা 12 ইঞ্চি একটি ফ্যান এবং একটি লাইট। তবে সে ফ্যান আরো একটি পরবর্তীতে ব্যবহার করতে পারবে এবং চালাবে। এটা 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে বানানো হয়েছে। এটা আপনাদের যদি দেখাই, দেখুন, এটা এই আইপিএসটা 9000 টাকা বর্তমান প্রাইস, সে অগ্রিম দিয়েছে। আর বাকি 8000 টাকা, এই দেখুন, বাকি 8000 টাকা সে প্রোডাক্টটি হাতে পেয়ে দিবে। এটা যাবে পাবে আয়ুব আলী, এটা হচ্ছে তার নাম্বার। এটা মানিকগঞ্জ যাবে, মানিকগঞ্জ যাবে। তো এটা হয়তোবা অনেকে ভাবছেন যে এত দাম কেন, আসলে এটা তুলনামূলক দামটা কম। কারণ কি, এই ইনি একজন হাজী সাহেব মানুষ, আমাকে অনুরোধ করছে একটু কম রাখার জন্য। এটা মূলত 10,500 টাকা আমি যে মজুরিটা নিতাম, এবং কিছু মালের দিক থেকেও ছাড় দেওয়া হয়েছে, মজুরিগুলো বাদ দেওয়া হয়েছে, মালের দিক থেকেও ছাড় দেওয়া হয়েছে। হাজী মানুষ, যার কারণে আমি তাকে একটু মানে লাভ হবে না বললেই চলে, একবারে যে হবে না তা না, সামান্য। তো বলছে যে আপনি একটু ভালোভাবে বানিয়ে দিন, আমি আপনার জন্য দোয়া করব। তো সেজন্য তাকে এই আইপিএসটি বানিয়ে দেওয়া। দেখুন, এটা একটু পরেই ডেলিভারি ম্যান আসবে, স্টেড ফাস্টের ডেলিভারি ম্যান গাড়ি আসবে, গাড়িতে আমি দিয়ে দেবো। আর সাথে আরো একটা আছে, এটা হচ্ছে এক ভাই তিনটি সার্কিট এবং একটা আইপিএস বডি অর্ডার দিয়েছিল, শুধু একটা আইপিএস বডি এবং ভিতরে তিনটা সার্কিট আছে। এটা যাবে হচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা যাবে হচ্ছে মোহাম্মদ হারুন ভাই পাবে, এটা তার নাম্বার, এবং কমলা সরকার পাড়া, এটা বগুড়া যাবে আর কি। এখানে 890 টাকা আর কি দেওয়া আছে, 890 টাকা। আর বাকি ডেলিভারি চার্জ সে দিয়ে দিয়েছে। এখানে সার্কিট এবং শুধু একটি বডি। তো হয়তোবা অনেকে ভাবতে পারেন যে এই আইপিএসটি, যেটা আর কি আইপিএস, এটা এত দাম কেন? আমি এটা আপনাকে দেখাই। 30 এম্পিয়ার ব্যাটারি এবং ইউপিএস এর একটি ভালো মানের ট্রান্সফরমার দিয়ে এই আইপিএসটা তৈরি করা হয়েছে। আমি আপনাদের এটা ওজন দিয়ে মেপে দেখাচ্ছি। এটা মিনিমাম 12 কেজি ওজন হবে সব মিলে। এই কার্টুনের ভিতরে ই করা হয়েছে। আমি পালা দিয়ে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা দেখুন, আমি পাল্লায় আইপিএসটি উঠাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা ওজন আছে 11 কেজি 922 গ্রাম। তো সাধারণত একটা আইপিএস যেগুলো আমরা নর্মালি বানাই সেগুলো ওজন হয় প্রায় 5-6 কেজি। আর এটা বড় একটা ব্যাটারি ভিতরে দিয়েছি, 30 এম্পিয়ার ব্যাটারি। অনেকে হয়তোবা ভাবতেন যে ব্যাপার কি, মিনি আইপিএস এত দাম, এটা 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে বানানো হয়েছে, যার কারণে এটার দামটা বেশি। কারো যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন গরমের অফার চলছে। আমি পাইকারি এবং খুচরা দোনোটাই আমার কাছ থেকে আইপিএস এর বডি, ট্রান্সফরমার, ফ্যান, এখানে আপনার আমি আগেও নিয়ে ভিডিও দিয়েছি। দেখুন অনেক হিউজ পরিমাণ আপনার বডি, এগুলা রেডি করা বডি, এগুলো অর্ডার আছে। এগুলো আমি শুধু ব্যাটারি ফিটিং করে কার্টুন করে প্যাকেট করে পাঠাবো। তারপরে এখানে চার্জার ফ্যান আছে, এগুলো এখনো আমি চার্জার ফ্যানের ভিডিও এখনো করিনি, করব। এখানে এই ফ্যান নিতে পারবেন। এখানে দেখুন আমার দোকানের আরো বক্স, এবং এখানে সব কার্টুন ভরা। আসলে এগুলো আমি আগেও দেখিয়েছিলাম, কার্টুন ভরা এই যে ফ্যান, তারপরে এখানে কার্টুন ভরা আপনার ই আছে, ব্যাটারি আছে। এখানে এই যে ব্যাটারি কার্টুনে অনেক লুকাসের যে 9 এম্পিয়ারের ব্যাটারিগুলো, এই যে এগুলো এখানে নিচে অনেকগুলো কার্টুন, আপনাদের একটু দূরের থেকে দেখাই। এই যে দেখুন কার্টুন, এই যে দেখুন অনেক, যাদের এখানে সোলার আছে, হিউজ পরিমাণ সোলার, অনেক সোলার আছে। আমি সোলার নিয়ে ভিডিও করব। তো যাদের আইপিএস বিশেষ করে প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এবং এখানে দেখছেন যে লাইট আছে, আমি এই লাইটগুলো পাইকারি হিসেবে দেই। পাইকারি যাদের এই লাইট প্রয়োজন যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।